মহারথীরা প্রস্তুত হয়ে যাও, কার্ড তোলো আর লক্ষ টাকা জিতে নাও। হ্যাঁ, আমরা সবাই প্রস্তুত, এবার গেমটি শুরু করো। প্রথমে চলে আসলো রিনা। রিনা দেখা যাক এই সুইমিং পুলে বেলুনটি দিয়ে কতগুলো কাঠ তুলতে পারে। এই যে মিনা তো এই সুইমিং পুলের উপরে লাফালাফি করতেছে, দেখা যাক সুইমিং পুলের নিচে কতগুলো কাঠ বেঁধেছে। আরে মিনা, তুমি তো অনেকগুলো কাঠ বাঁধিয়ে ফেলেছো, তুমি গনে নাও কাঠগুলো। এই যে আমি গনে নিচ্ছি অনেকগুলো কাঠ, 1 2 3 106 160টি কাঠ পেয়েছি। আরে মিনা ধরো $10,700, এটা দিয়ে তোমার বয়ফ্রেন্ডকে একটি কার গিফট করো। এবার চলে আসলো রিনা, দেখা যাক রিনা এই টায়ার দিয়ে কতগুলো কাঠ তুলতে পারে। আরে রিনা, তুমি তো টায়ার দিয়ে কয়েকটা কাঠ মাত্র তুলতে পেরেছো। 1 2 3 14 15 16টি 17টি 18টি। আরে রাজু, রিনা চিটিং করছে, দেখো বারবার করে গুনতিছে। আরে তুমি তো শুধুমাত্র 18টি কাঠ তুলতে পেরেছো। এই যে ধরো রিনা $1800, এগুলো দিয়ে চকলেট খেয়ে, এগুলো দিয়ে চকলেট হয়। এবার তুলতে আসবে পিঙ্কি, দেখা যাক এই বাটিটি দিয়ে কতগুলো কাঠ তুলতে পারে। ওইয়া দেখা যাক আমি কতগুলো কাঠ তুলতে পারি। বন্ধুরা, পিঙ্কি তো মনে হয় আমাকে আজকে ফকির করে দিবে। দেখুন কতগুলো কাঠ তুলে ফেলেছে বাটি দিয়ে। আরে দেখো রাজু, আজকে তোমাকে আমি ফকির করে দেব। দেখো কতগুলো কাঠ বেঁধেছে, 1 2 3 64 65 66টি। এই যে নাও পিঙ্কি তোমার $6,600। আরে এগুলো দিয়ে আমি আমার মাকে নিয়ে ঘুরতে যাব। আরে এবার দেখা যাক টিঙ্কি কতগুলো তুলতে পারে কাঠ। টিঙ্কি তো একটি ঝাড়ু পেয়ে গিয়েছিল, আর এই ঝাড়ু দিয়ে তো অনেকগুলো কাঠ আটকিয়ে ফেলেছে। আর তোমার হবে না, তুমি গুনে নাও 1 2 45 46 47টি কাঠ। আরে টিঙ্কি নাও 10 গুণ বেশি, 4700টি ডলার। এবার তুমি খুশি হয়ে যাও। বন্ধুরা, টিঙ্কি তো শুধুমাত্র একটি টেপ পেয়েছে, কিন্তু এই টেপ দিয়ে যা করলো টিঙ্কি, যেটি দেখার পরে সবাই অবাক হয়ে গেল। কিন্তু সেটা দেখার আগে হে আল্লাহ, এই জান্নাতি পাথরটি দেখার পরে যে একটিবার এই ভিডিওটি শেয়ার করে দিবে, আল্লাহ তাআলা যেন তাকে একবার হলেও মক্কায় গিয়ে হজ করার তৌফিক দান করে। বন্ধুরা, টিঙ্কি তো সকল টেপ কষ্টিপ দিয়ে মুড়িয়ে নিয়ে সে কোটিপতি হয়ে গেল।